ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব এই ঈদ উপলক্ষে জনগণের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিতে গিয়ে উনি একটা বক্তব্য দিয়েছেন। উনি কি বলেছেন? উনি বলেছেন যে দেশের ভবিষ্যৎ এখনও সমৃদ্ধ নয়, উজ্জ্বল ভবিষ্যতের জন্য ভাবতে হবে। তো এই এটা আপনি কি বললেন? দেশের মানুষ এত আশা আকাঙ্ক্ষা করে আপনাকে দেশের ক্ষমতায় বসালো, তো ভবিষ্যৎ তো সমৃদ্ধ হবে এই উদ্দেশ্যে বা এই আশায়। তা আপনি এখন এসে যদি বলেন যে দেশের ভবিষ্যৎ এখনও সমৃদ্ধ নয়, অলরেডি আট মাস চলে গেছে, এবং এমন কিছু আপনি দেখাতেও পারেন নাই যে ভবিষ্যৎ সমৃদ্ধ হতে পারে, তো তাহলে দেশের মানুষকে তাহলে আপনি আসলে কিসের আশার বাণী আপনি শোনালেন? এই ধরনের নিরাশার বাণী শোনার পরে বাংলাদেশের মানুষ কি খুশি হবে বলেন? উজ্জ্বল ভবিষ্যতের জন্য ভাবতে হবে, তো এখনও ভাবেন নাই নাকি? আপনার বয়স তো কম হয় নাই, পঁচাশি ছিয়াশি বছর বয়স হয়ে গেছে, তাই না? নর্মালি বাংলাদেশে বাংলাদেশে কত গড় আয়ু পঁয়ষট্টি ছেষট্টি এরকম, তো আপনি তার থেকে আরও বিশ বছর অলরেডি পার করে ফেলছেন। তো এত বছর পার করার পরেও আপনি বাংলাদেশের ভবিষ্যৎ কীভাবে সমৃদ্ধ করা যায় এ ব্যাপারে চিন্তাভাবনা করে ওয়ার্কআউট করে কি কোনো পরিকল্পনা এগুলা কি আপনি প্রণয়ন করেন নাই নাকি? তো এইটা তো আপনি আমাদেরকে হতাশ করলেন। আমরা তো আপনার কাছ থেকে এই ধরনের বক্তব্য বিবৃতি আমরা কিন্তু পাই নাই। কিন্তু কথা হচ্ছে যে আপনি যে আট তারিখে আট অগস্ট দুই হাজার চব্বিশ সালে আপনি ক্ষমতায় আপনি আসীন হলেন, তখন বাংলাদেশের আপামর জনগোষ্ঠী আপনাকে কিন্তু সমর্থন করছে, আপনাকে কিন্তু সমর্থন করছে। এবং তখনই আপনি একটা আমার মনে হয় যে একেবারে শুরুতেই ওই যে যেটাকে বলে যে গোড়ায় গলদ আর কি, তো এইটা আপনি করে ফেলছিলেন। সেটা কীরকম? আপনি বলছিলেন যে এই ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে। পৃথিবীর কোনো দেশে শুধুমাত্র ছাত্ররা কাউকে ক্ষমতায় বসাতে পারে? আপনার মতো একজন জ্ঞানী ব্যক্তির মানুষের মুখ থেকে তো এই ধরনের কথা, অপরিপক্ক কথা আমরা কিন্তু আশা করিনি। অবশ্যই ছাত্ররা আন্দোলন করছিল, শেখ হাসিনার পতন ঘটিয়েছিল, এবং অবশ্যই এই ছাত্ররাই, যেটা আমরা পরবর্তীতে শুনলাম, তারা আপনার সঙ্গে যোগাযোগ করছিল। এবং শুধু তাই না, তারা এমনও বলছে, দেখলাম যে ওই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া নাকি জানি একটা ইয়ে সাক্ষাৎকারে সে সে তো এটাও বলল যে টোটাল যে আন্দোলনের সময় তাদের সাথে আমেরিকান যে এমবাসি, তাদের সাথে কিন্তু অলওয়েজ কন্টিনিউয়াস যোগাযোগ হচ্ছিল। তো আমেরিকার এমবাসির সাথে যখন যোগাযোগ হচ্ছিল, তাহলে স্বাভাবিকভাবেই এটা তো ধরে নেওয়াই যায় যে আপনাকেই তারা প্রধান উপদেষ্টা পদে বসাবে বলে তারা প্ল্যান করছিল, তাই না?
কিন্তু ফাইনালি যে বিষয়টা, যদিও শেখ হাসিনার পতন তারা ঘটিয়েছিল, ভালো কথা, কিন্তু আপনি যখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা পদে আসীন হলেন তখন কিন্তু বাংলাদেশের আপামর জনগণ জনগণ আপনাকে কিন্তু সমর্থন জানাইছিল। তখন খালি ছাত্ররা না, তারপরে বিএনপি বা জামাত বা শিবির, শুধু তারাই না, এমনকি আওয়ামী লীগের লোকজনও আপনাকে সমর্থন জানাইছিল মনে মনে এবং প্রকাশ্য। আপনার অর্থাৎ বক্তব্যে আপনি তাদের বেমালুম আপনি ভুলে গেলেন এবং তাদেরকে সাইড করে শুধুমাত্র ছাত্রদের কথা বললেন। আমি তো একজন জ্ঞানী মানুষ, তাই না? তো বাংলাদেশের ছাত্রদের পার্সেন্টেজ কত, যে ছাত্রগুলো আন্দোলন করেছিল ওদের পার্সেন্টেজ কত বলেন তো? তো আপনি যখন ওই কথা বললেন তখন স্বাভাবিকভাবে অন্যান্য যে জনগোষ্ঠী তারা কি বিরূপ হবে না? তারা মনে করবে না যে আপনি তাদের প্রতি তুচ্ছতাচ্ছিল্য প্রদর্শন করছেন? এবং শুধু যে সেই সময় যে তুচ্ছতাচ্ছিল্য আপনার মুখ থেকে বেরোয়ছিল তা তো না, পরবর্তীতে বিভিন্নভাবে আপনার কার্যক্রম থেকে দেখা গেছে আপনি শুধুই মাত্র জামাত এবং শিবিরদেরকেই আপনি নানাভাবে প্রশ্রয় দিচ্ছিলেন, এবং বিএনপি নামক দলটা যেটা নাকি এখন বড়, তাদেরকেও আপনি পাত্তা পুত্তা দেন নাই বা তেমনভাবে তাদেরকে সমান সমীহ করেন নাই। এবং এটা আমার কথা না, খোদ বিএনপির যে মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর, উনিও কিন্তু বিভিন্ন সময় বলছিলেন যে উনি যে কি করেন আর কি বলেন বুঝি না, আমাদেরকে পাত্তা দেন বলেও তো মনে হয় না, মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হয়, কি বলেন আর কি বলেন বলেন না তা বুঝি না। তো এই কথাগুলো কিন্তু বলছিল। তবে হ্যাঁ, আপনি কিন্তু একটা সুবর্ণ সুযোগ পেয়ে গেছিলেন এত কিছুর পরে, সেটা কি জানেন? সেটা হচ্ছে বিএনপির লোকজন তো বেসিক্যালি আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় তারা যে প্রভাব প্রতিপত্তি ছিল সেই জায়গাগুলো দখল করা নিয়ে ব্যস্ত ছিল, তাই না? বিভিন্ন জায়গায় ঘাট, বাজার, তারপরে বিভিন্ন টেন্ডার, এটা ওটা নানা কিছু, এগুলো নিয়ে তারা ব্যস্ত ছিল। তারপরে তারা ব্যস্ত ছিল আওয়ামী লীগের বাড়ি ঘরে আক্রমণ করা, ভাঙচুর, এগুলো নিয়ে ব্যস্ত ছিল। তারা কিন্তু অন্য কিছু করার তাদের ফুরসত তখন ছিল না, ফুরসত তখন ছিল না। আপনি ক্ষমতা আছেন কি নাই এটা নিয়ে তাদের মাথা ব্যথাও ছিল না। তারা দেখছে মাঠ এখন ফাঁকা, তো এই ফাঁকা মাঠে কিভাবে সব কিছু তড়িৎ দখল নেওয়া যায় এটা নিয়ে তারা প্রচণ্ড প্রতিযোগিতায় লিপ্ত ছিল। যদিও এতে করে তাদের ব্যাপক ভাবমূর্তি নষ্ট হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। আর ওই সময় জামাত ইসলামী ব্যস্ত ছিল বস্তুত আপনার সমর্থন এবং সহযোগিতায় দেশের যে ভাইটাল পোস্ট অ্যান্ড পজিশন এইগুলো দখল নিয়ে। তো এই হেতু আপনি মনে হয় বলছিলেন যে ছাত্ররাই আমাকে ক্ষমতায় বসিয়েছে এবং বিএনপির প্রতি আপনি অতটা সদয় ছিলেন না। আর আওয়ামী লীগের প্রতি তো একেবারেই নাই। আওয়ামী লীগের প্রতি তো আপনার ছিল প্রচণ্ড একটা প্রতিহিংসার মনোভাব, কারণ শেখ হাসিনা আপনাকে অনেক ইয়ে করছে, অনেক অপমান করছে, বেইজ্জতি করছে, এটা আমরা জানি।
এবং সেহেতু বিষয়টাকে আপনি একেবারে পার্সোনালি নিয়েছিলেন, সেটা আমরা জানি। কিন্তু খেয়াল করে দেখেন যে এইটা আপনি আওয়ামী লীগের প্রতি এত বিক্ষুব্ধ হওয়ার তেমন কোনো কারণ নেই, এবং এর কারণ কিন্তু আপনি আপনি ঘটিয়েছিলেন যতটা আমি মনে করি। কারণ ওই যে শেখ হাসিনা, উনি ওই পদ্মাতে ব্রিজ তৈরি করবেন, বিশ্বব্যাংক না আইএমএফ তাদের কাছে উনি ঋণ চাইছিলেন কত, দুই বিলিয়ন ডলার এরকম। আপনি কি করলেন, আপনি তখন চিঠি লিখলেন কার কাছে, হিলারি ক্লিন্টন। এটাই তো আমরা পত্রপত্রিকা পরে পাই পাইছিলাম যে সে যেন অবশ্যই অবশ্যই এই অর্থায়ন বন্ধ করে দেয়, অর্থাৎ বিশ্বব্যাংক বা আইএমএফ যাতে কোনোভাবে ঋণ না দেয়। এই বিষয়টা ধরেন আমরা অত খবর পাই না, বাট যারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে তারা তো জিনিসটা জেনে যায়। তখন শেখ হাসিনা খালি না, গোটা বাংলাদেশের মানুষ কিন্তু বিস্মিত হয়েছিল যে আলটিমেটলি সেটা তো বাংলাদেশের উপকারেই আসতো, ওই যে পদ্মা ব্রিজ, পরে যেটা অবশ্য শেখ হাসিনা করে ফেলছে। তো একজন বাংলাদেশের নাগরিক হিসাবে, একজন নোবেল লরিয়েট হিসাবে, একজন জ্ঞানী ব্যক্তি হিসাবে আপনি এইটা যাতে না হয় শেখ হাসিনার হাত দিয়ে, এটা আপনি করছিলেন। তো স্বাভাবিকভাবে শেখ হাসিনা কি ক্ষিপ্ত হবে না, এবং তখন আপনাকে নিয়ে দুই চারটা কথা বলবে না? বলবে তো। তো ঘটনাটা তো আপনি ঘটিয়েছিলেন। তবে হ্যাঁ, আপনার উপরে এর আগে অন্যায় যেটা করা হয়েছিল আমি এটা কখনোই সমর্থন করি না। আমার কাছে মনে হয়েছিল যে শেখ হাসিনা এটা আবার বাড়াবাড়ি করছিল। যেমন এই যে গ্রামীণ ব্যাংক, সেখানে আপনি চেয়ারম্যান হিসেবে ছিলেন, তো ওই জায়গায় আপনার নাকি বয়স বা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছিলো, কত বছর পর্যন্ত যেন চেয়ারম্যান টান হওয়া যায় এরকম একটা আইন আছে, আপনি নাকি তারপরেও সেখানে চেয়ারম্যান হিসাবে ছিলেন। তো শেখ হাসিনা কায়দা করে সেখান থেকে আপনাকে সরিয়ে ফেলছিল। আমার কাছে মনে হয় যে শেখ হাসিনার এটা অদূরদর্শিতার একটা ফসল ছিল। আপনাকে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান হিসেবে বানিয়ে রাখলে শেখ হাসিনার কী অসুবিধে হতো, আমি তো এটা আজ পর্যন্ত বুঝলাম না। আর এরপর উনি কোন ফেরেশতাদেরকে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান বানাইছিলেন? অর্থাৎ শেখ হাসিনা যেমন ব্যক্তিগতভাবে অনেকটাই প্রতিহিংসা পরায়ণ, একটু হিংসুক টাইপের বলে মনে হয়, তো আপনিও তো দেখা যায় যে ওই একই একই পথের পথিক। আপনি একজন বিশ্বব্যাপী পরিচিত ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, আমরাও আপনাকে অনেক জ্ঞানীগুণী মনে করি, আপনি নোবেল লরিয়েট, আপনার কাছ থেকে তো আমরা উদারতা আশা করি, মহানুভবতা আশা করি, তাই না? পঁচাশি ছিয়াশি বছর বয়সে আপনার তো এই দিন দুনিয়ায় তেমন কিছু আর চাওয়া পাওয়ার নাই। এই পৃথিবীতে একজন মানুষের যে সম্মান, এমনকি অর্থ যেভাবে পাওয়া দরকার, আপনি সবই পেয়ে গেছেন। আপনার এই দুনিয়াতে আর কি তেমন কিছু চাওয়া পাওয়ার আছে নাকি? সেখানে শেখ হাসিনা একজন রাজনীতিবিদ হিসাবে হয়তো একটু নিম্ন শ্রেণীর আচরণ আপনার সাথে করে ফেলছিল।
আপনি উদারতার সাথে, মহানুভবতার সাথে এগুলোকে মাফ না করলেও অন্তত এগুলোকে ইগনোর করলেও হতো। কিন্তু দেখা গেল আপনি ক্ষমতায় বসার সাথে সাথে আসল চেহারা, আপনার ভিতর থেকে যে চেহারাগুলো বের হয়ে আসছে, এইটা আমরা কিন্তু কামনা করি নাই। কি কীরকম জানেন, মনে করেন শেখ হাসিনা অন্যায় করছে বা তার কিছু নেতা টেতা অন্যায় করছে, অথচ আপনি প্ল্যান করছেন বাংলাদেশে যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট যে সমর্থন আছে বাংলাদেশে, টোটাল জনগণের পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট আওয়ামী লীগ করে, আপনি খোদ সে আওয়ামী লীগকে আপনি কি অবৈধ বা ব্যান করে দেওয়ার আপনি উসিলা খুঁজছেন? এই অধিকার আপনাকে কে দিয়েছে বলেন তো? জনগণ কর্তৃক তো আপনি নির্বাচিত কোনো প্রধানমন্ত্রী না বা উপদেষ্টাও না, কোনো পলিসিগত সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার কিন্তু আপনার নাই আইনগতভাবে। অথচ আপনি সেই কাজগুলো করার জন্য চেষ্টা করেছিলেন, যদিও অবশ্য করেন নাই, কিন্তু আপনি কি একবারও চিন্তা ভাবনা করে দেখছেন যে আজ বাদে কাল আপনাকে কিন্তু অবশ্যই ইলেকশন দিতে হবে, আপনি পার পাবেন না। ওই যে একবার বলেন ডিসেম্বরে দিবেন, একবার বলেন জুনে দিবেন, না, এটা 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 কিন্তু আপনি বেশি দিন পার পাবেন না। এখন তো রমজান চলে গেছে, ঈদও চলে গেল, এখন কিন্তু আর কোনো সমস্যা নেই, যে কোনো মোমেন্টেই কিন্তু বিএনপি মাঠে নেমে যাবে, বুঝছেন? ওই যে পাঁচ আগস্টের আগে যেমন ছাত্র, তথাকথিত ছাত্র জনতা যেমন রাস্তায় নামছিল না, তো বিএনপিও কিন্তু রাস্তায় নেমে যাবে এবং তাদের সাথে কিন্তু আওয়ামী লীগের লোকজনও থাকবে। লাখে লাখে লোক যখন ঢাকা শহরে চতুর্দিকে ছড়িয়ে পড়বে, ওই মিলিটারি যেমন ওই পাঁচ তারিখে মানে প্রতিরোধ করার জন্য একটা গুলিও করে না, এদেরকেও কিন্তু গুলি করবে না, আর পুলিশ তো গুলি করবেই না। তখন আপনার পরিস্থিতি কী হবে একবার চিন্তা করে দেখছেন? এবং সেই ঘটনা কিন্তু অচিরাত ঘটতে যাচ্ছে। পিছন থেকে আপনাকে কে বা কারা জানি উল্টাপাল্টা বুদ্ধি দিচ্ছে, অর্থাৎ আপনি সামহাও ইলেকশন পিছানোর জন্য নানা পায়তারা করছেন। এই বুদ্ধিটা যে আপনার মাথা থেকে আসছে তা কিন্তু না, আমার আমার কাছে সেটা মনে হয় না। কেউ বা কারা আপনাকে বুদ্ধি দিচ্ছে এবং তাদের বুদ্ধি শুনে আপনি কিন্তু বিপদের দিকে ধাবিত হচ্ছেন। এখনও যদি আপনি জাস্ট একটা ডিক্লারেশন দিয়ে দেন যে ডিসেম্বরে আপনি ইলেকশন দিবেন এত তারিখে অমুক সমুক তমুক, নির্বাচন কমিশনকে যদি আপনি নির্দেশ দেন তাহলে কিন্তু জিনিসটা ঠিক আছে। বাট সেটা যদি না করেন, আমি কিন্তু আশ্চর্য হব না যে আপনারও ওই শেখ হাসিনার মতো পরিণতি হওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। এবং শুধু তাই না, এরপরে যে বা যারা ইলেকশনের মাধ্যমে ক্ষমতা আসবে না, আপনার আমলে আপনি যত আদেশ নির্দেশ যত বিধিবিধান চালু করছেন না, এগুলো সব কিন্তু অবৈধ ঘোষণা করা হতে পারে। এবং not only that, আপনার শাসন আমলকেও কিন্তু কোর্টে উঠানো হবে যে এটা বৈধ ছিল নাকি অবৈধ ছিল। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত কোর্ট থেকে রায় হবে যে আপনার ক্ষমতা আরোহণ এটা অবৈধ ছিল, আপনি অবৈধভাবে ক্ষমতা দখল করেছিলেন। অর্থাৎ জীবনে এতদিন যত সম্মান সমীহ মর্যাদা আপনি পেয়েছেন, তাই না? সব ভুলুণ্ঠিত হবে, সারা পৃথিবীর মানুষ জানবে আপনি একজন অবৈধ লোক, আপনি মানে একজন লোভী লোক, স্বার্থপর লোক, আপনি ক্ষমতা ক্ষমতার লোভে আপনি অবৈধভাবে বাংলাদেশে ক্ষমতায় আপনি আসীন ছিলেন। অথচ আপনার কার্যক্রম দিয়ে বরং আরও বাংলাদেশের মানুষ তো বটেই, গোটা পৃথিবীতে একটা দৃষ্টান্ত রাখতে পারতেন আপনার মহানুভবতা দিয়ে, আপনার ক্ষমা দিয়ে, আপনার দূরদর্শী চিন্তাভাবনা, কর্মকাণ্ড দিয়ে। এবং এখনও পর্যন্ত আপনি কিন্তু সেই ধরনের কোনো চিন্তাভাবনা আপনার কাছ থেকে আমরা দেখি না। আপনি ভাবছিলেন যে সারা দুনিয়া আপনার অনেক বন্ধুবান্ধব আছে, অতএব আপনি ক্ষমতায় গেলে পৃথিবীর বিভিন্ন দেশের লোকজন বাংলাদেশে হুমড়ি খেয়ে পড়বে, তারা এসে বাংলাদেশে বিনিয়োগ করবে, বাংলাদেশে অচিরাত একবার সিঙ্গাপুর হয়ে যাবে। জি জনাব, আপনি কল্পন কল্পলোকে বসবাস করেন, বুঝছেন? ওই যে বা যারাই বিনিয়োগ করবে না, ওরা দেখে যে কোন দেশে সরকার স্টেবল, কোন দেশে সরকার স্থায়ী, কোন দেশে গণ্ডগোল, গ্যাঞ্জাম, ফ্যাসাদ, মারামারি, কাটাকাটি, খুনাখুনি, তারপরে আগুন জ্বালাও পোড়াও, প্রতিবাদ, মিছিল, মিটিং, হরতাল, ধর্মঘট, এগুলো নাই। এইগুলো দেখে শুনে তারা কিন্তু টাকা ঢালে। তাদের পকেটের টাকা অনেক মূল্যবান, ক্লিয়ার? আপনার মুখের দিকে তাকিয়ে তারা এমন কোনো জায়গায় টাকা ঢালবে না যেখান থেকে টাকা তারা ফেরত পাবে না, বুঝছেন? আপনার এই সমস্ত চিন্তা ভাবনা ছিল বালক সুলভ। আপনি চায়নায় গিয়ে ভাবছেন যে বিশাল একটা কিছু করে ফেলছেন, আপনি কিছুই করেন নাই। এবং চায়না বস্তুত আপনার সাথে কোনো চুক্তি করবে না। কেন জানেন? চায়না খুব ভালো করেই জানে আপনার সাথে যদি কোনো চুক্তি করে, পরবর্তীতেই ইলেকটেড যে গভর্নমেন্ট আসবে, তারা বাছ বিচার বিশ্লেষণ করে যদি দেখে সেটা বাংলাদেশের স্বার্থের এগেনস্টে, ওই চুক্তি তারা বাতিল করে দিবে। তো in the mean time China অনেক পয়সা খরচ করে ফেলবে না, তাহলে সেটা কি পানিতে যাবে না? আপনাকে এমনি উপর উপরে অনেক হয়তো নানা কিসিমের রঙ্গ তামাশা দেখিয়েছে, আপনি ভাবছেন যে না জানি কি হয়ে গেলাম, তাই না? অন্তত মিডিয়ার খবর থেকে তাই তো মনে হচ্ছে। কিন্তু চায়না কখনোই আপনার সাথে কোনো ভালো কোনো চুক্তি টুক্তি কিন্তু করবে না, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। আর ক্ষমতা আসার পরপরই ভারতকে যেভাবে আপনি শত্রু বানিয়েছেন, ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা বলে, যেটা আপনি না বললেও পারতেন, বাট বলে গেছেন। এখন এসে চিন্তা করেন তো যে আপনি এই যে বারবার বলছেন বা আপনার সরকার থেকে আমরা জানতে পারছি নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাতের জন্য আপনি বহুত চেষ্টা করছেন, এমনকি বিমস্টেক সম্মেলনে সেখানে সাইড লাইনে একটু দেখা সাক্ষাৎ করে হাই হ্যালো করবেন, নরেন্দ্র মোদী আপনাকে সেটুকু ইজ্জত দেখানোর ইজ্জত দেখানোর মানে ইচ্ছা বোধ করে নাই। চিন্তা করে দেখছেন যে আপনি একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, নোবেল লরিয়েট, সারা পৃথিবীতে আপনার কত সম্মান, আর নরেন্দ্র মোদী একজন চায়ের চা বিক্রেতা, সেখান থেকে এখন ভারতের প্রধানমন্ত্রী, তাই না? কোথায় নরেন্দ্র মোদী আর কোথায় আপনি? তো সেই নরেন্দ্র মোদী কিন্তু আপনাকে একেবারে লোমের সমান মূল্যায়ন করে না, চিন্তা করে দেখছেন। এবং এরপরে ভাবছেন যে আপনি এই নরেন্দ্র মোদী বা ভারতকে দেখিয়ে দিবেন, জি না, আপনার পাশে কাউকেই আপনি পাবেন না, এটা আপনি বুঝতে পারছেন না। তবে গত আট মাসে আপনি যে আসলে পাশে কাউকেই সেভাবে পাবেন না, ওই কিছু লোক এসে আপনার মাথায় অথবা পিঠে হাত চাপড়ে দিয়ে চলে যাবে, কিন্তু প্রকৃতপক্ষে আপনার সাহায্যে যে কেউ আসবে না, আপনার যে বিদ্যা বুদ্ধি এবং অভিজ্ঞতা তার ভিত্তিতে আপনার বুঝে যাওয়ার কথা যে প্রকৃতপক্ষে আপনাকে সাহায্য করার জন্য কেউ আসবে না। এবং আজ বাদে কাল এই বিএনপি যদি একটা আন্দোলন শুরু করে, আপনি অচিরাত চিন্তা করবেন কি জানেন, এটা কিন্তু আমি জানি, ছেড়ে দে মা কেঁদে বেশি, বুঝছেন? আপনি বললেন যে মাপ চাই, আমি গেলাম। এবং সেই কাজটা আপনি করবেন দেশের ভবিষ্যৎকে ভয়ঙ্কর রকমভাবে একটা কঠিন অবস্থার মধ্যে ফেলে দিয়ে। মাঝখানে যে কাজটা করে গেলেন সেটা হলো যে বাংলাদেশের মানুষ যে কি পরিমাণ ধর্মান্ধ হয়েছে এবং বাংলাদেশের মানুষ যে কি পরিমাণ উগ্র হয়েছে, এবং একই সঙ্গে আপনি যেটা দেখিয়ে গেলেন সেটা হলো যে আপনার মতো একজন মানুষ, জ্ঞানীগুণী মানুষ, আমরা যেটা মনে করি ধর্মীয়ভাবে আপনি অনেক নিরপেক্ষ, তাই না? তো সেই ধরনের একজন লোক কিভাবে উগ্রবাদী লোকজনগুলোকে নিয়ে চলতে পারে এবং তাদেরকে উৎসাহিত করতে পারে এবং তাদেরকে রীতিমতো বিভিন্ন ক্ষেত্রে ক্ষমতায়ন করতে পারে, এইটা ভবিষ্যতে সমাজবিজ্ঞানের ক্ষেত্রে একটা গবেষণার বিষয় হয়ে থাকবে। এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।